এটা হচ্ছে সেই আমাদের দুই বোন, ঠিক আছে? কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো।
আমরা খুব ভালো আছি। এই হচ্ছে বিরিয়ানি, মোটামুটি শেষ পথেই আমরা চলে এসেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সকাল থেকে কটা হাঁড়ি সেল হলো এখন পর্যন্ত?
দু হাঁড়ি, দু হাঁড়ি মতো শেষ হলো আপাতত।
দু হাঁড়ি শেষ হয়ে গেছে। আচ্ছা এ
মানে এটা নিয়েই দু হাঁড়ি, এটা এখনো শেষ হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
কোন কাস্টমার আছে ততক্ষণ?
তুই মোটামুটি খোলা সাড়ে নটা।
সাড়ে নটা,
সাড়ে নটা অবধি।
আর কটা থেকে রেডি হয়ে যায়?
বারোটা,
আচ্ছা আচ্ছা, কই দেখাও দেখি একটু চিকেন লেগ পিস দেখাও দেখি। ও, এই হচ্ছে চিকেন লেগ পিস, তাই তো? কত গ্রাম হবে?
আশি নব্বই গ্রাম।
আশি নব্বই।
এবার কি বলতো, সব তো আর আশি নব্বই গ্রাম হয় না, কিছুটা সত্তর পঁচাত্তর এরকম আসে পিসগুলো, আবার কোনোটা আশি নব্বইয়ের বেশিও হয়ে যায়।
নব্বই। আচ্ছা, তুমি মানে বেশিরভাগটা তুমি রান্না করে ফেলো?
বেশিরভাগটা বলতে ওই তো বাবা না থাকলে আমরা করি, আর বাবা থাকলে আমি খুব একটা আমরা করি না।
আজকে কে করেছে?
আজকে বাবাই করেছে।
আচ্ছা আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স সতেরো প্লাস।
সতেরো প্লাস।
হ্যাঁ, বারো প্লাস।
আচ্ছা, তোমার? বারো প্লাস।
ভাইরাল হয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো, মানুষজন চিনছে একদম।
হ্যাঁ
আচ্ছা, রাস্তায় কি বেরোলে সেলফি টেলফি ওঠাচ্ছে? তো কেমন মানে মানে কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, এগুলো তো হচ্ছে।
সেলিব্রিটি সেলিব্রিটি?
ফিল বলতে সেলিব্রিটি না ঠিক, মানে এই যে মানুষ এত আমাদেরকে ভালোবাসছে বা এতটা আমাদেরকে, এইটাই আর কি খুব ভালো লাগছে যে মানুষ আমাদেরকে চিনছে, অন্তত কিছু একটা করতে পেরেছি জীবনে।
কিসে পড়াশোনা হচ্ছে এখন?
আমি ইলেভেনে পড়ি।
আরও
আচ্ছা বোন?
ও এইট।
আমি এইটে।
এইটে পড়া। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইটে পড়ো। সবসময় কি দোকানেই থাকো?
না না, আমি ও সবসময় বেশিরভাগ টাইম দোকান থাকে, আমি পড়তে যাই, স্কুলে যাই, তো আমার সবসময় থাকা হয়।
না,
আচ্ছা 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 আচ্ছা
তো বিরিয়ানি প্ল্যানটা মাথায় কিভাবে আসলো?
বিরিয়ানি প্ল্যান বলতে বাবা তো আগে হায়দ্রাবাদে কাজ করতো কুকের, তাছাড়াও ওমান, সৌদি আরব অনেক জায়গাতেই বাবা কুকের কাজ করেছে। তো সেখান থেকে যখন লকডাউন পড়ে যায় তখন তো সবারই মানে একটা বিশাল খারাপ অবস্থা, মানে কোনো জায়গায় কোনো কাজ বাজ নেই। তো তখন বাবা বাড়িতে আসলো, তো তখনই একটা প্ল্যানিং করা গেল যে চলো আমরা নিজেদের একটা দোকান করি। তো সেই জায়গা থেকেই দোকানটা করা।
আচ্ছা
আর যেহেতু বাবা বিরিয়ানি বানাতে পারত,
আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে বিরিয়ানি কে রান্না করে?
বাবাই করে, কিন্তু যখন বাবা না থাকে এমার্জেন্সি আমরা করি।
বিরিয়ানি বাবাই বেশিরভাগ টাইম করে। হ্যাঁ,
আচ্ছা, তোমরা বিরিয়ানি করতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। সারাদিনে কত বিরিয়ানি সেল হয় বাবারে?
আগে তো তিন চার হাঁড়ি হতো ম্যাক্সিমাম, আর এখন মোটামুটি পাঁচ ছ হাঁড়ি রেগুলার হচ্ছে।
পাঁচ ছ হাঁড়ি হয়ে যায়, বাহ খুব ভালো। আচ্ছা, বিরিয়ানি বানানোটা কোথা থেকে শিখলে? বাবার কাছ থেকে?
হ্যাঁ, বাবার কাছে।
হ্যাঁ, বাবার কাছে
দাম কত আছে এখন?
হাফ প্লেট ষাট টাকা আছে এখন, এখন আপাতত আছে। পরবর্তীতে যদি দাম বাড়ানো হয় বা জিনিসপত্রের দাম বাড়ে তখন কমতেই হবে।
জিনিসের দাম বাড়লে তো বিরিয়ানির দাম তো অবশ্যই বাড়াতে হবে।
আর ফুল প্লেট একশো দশ টাকা,
একশো দশ। আচ্ছা, চিকেন পিস কেমন সাইজ আছে মোটা?
আশি নব্বই গ্রাম।
আশি থেকে নব্বই গ্রাম।
আশি নব্বই গ্রাম। আচ্ছা আচ্ছা। এই যে ষাট টাকায় হাফ প্লেট আর ফুল প্লেট, এটা এই যে দামটা কে ঠিক করেছে, বাবা না তোমরা?
এই দামটা বিশেষ করে আমি ঠিক করেছিলাম পঞ্চাশ টাকার দামটা, মানে ষাট টাকা ছিল না, এটা পঞ্চাশ টাকা ছিল আগে। তো জিনিসপত্রের দাম বাড়ানোর থেকে এখানে ষাট টাকা করা হয়েছে। তো আমি ফার্স্ট ঠিক করেছিলাম, তারপরে এটা মানে আমার একটা আইডিয়া ছিল, এক জায়গায় খেতে গেছিলাম, সেখানে গিয়ে দেখি পঞ্চাশ টাকায় biryani. তো সেখান থেকে ভাবা গেলো আমরাও যখন নতুন ওপেনিং করছি দোকানটা, তো আর মাজদিয়ায় তো পঞ্চাশ টাকায় সেরকম কোথাও পাওয়া যাবে না, আর মাজদিয়া কেন সেরকম কোনো জায়গাতেই পাওয়া যায় না। আর আরেকটা জিনিসও ভাবলাম যে গরিব থেকে স্টার্ট করে পুরো হাই সোসাইটি পর্যন্ত মানুষ কিন্তু এই বিরিয়ানিটা খেতে পারবে, কারণ অনেকেই আছে যাদের কিন্তু সাধ্য হয় না একশো আশি টাকা প্লেট মটন biryani বা একশো দশ টাকা প্লেট চিকেন biryani খাওয়ার। তো সেই দিক থেকে এটা
ভাইরাল কিভাবে হলে?
ভাইরাল বলতে
ভাইরাল হওয়ার ব্যাপারটা হচ্ছে, প্রথমে ভাইরাল আমি হয়েছিলাম বারো বছরের মেয়ে বলে। তো আমার দোকানে একটা দাদাভাই খেতে আসতো, মানে ফুড ব্লগার। তো সেখান থেকেই দাদাভাই বলেছিল যে তোর একটা ভিডিও ছাড়বো, তো সেখান থেকেই। তারপরে ওই দাদাভাই আবার খেতে এসেছিলো, তো সেইটা আমি আর দিদি ছিলাম। তো ও বললো এখন তো দুই বোন অনেক ট্রেন্ডিংয়ে চলছে, তো তোরা একটা ভিডিও ছাড়।
আচ্ছা,
তো এভাবে ভিডিও ছেড়েই ভাইরাল।
কোথা থেকে লোক খেতে এসছে এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত আজকেই আসলো একটা রিসেন্ট বোম্বে থেকে, বললো বললো বোম্বেতে তোমাদের ভিডিও দেখেছিলাম আর এখন আসলাম, আর বাংলাদেশ থেকে এসছে।
আর একজনও, আর দুজন এসেছিল বাংলাদেশ থেকে, দুজন এসেছিল।
তা কেমন লাগছে? নিজে বি খুব ভালো লাগছে।
বিশাল ভালো লাগছে এক কথায়।
আচ্ছা, এখন স্কুল কলেজে মানে যেখানেই যাচ্ছ পড়তে টড়তে কেমন ফিল হচ্ছে? মানে কোথাও
ফিল বলতে কোথাও গেলেই ধরো ওই যে ভাইরাল মেয়ে বা কিছু যেটাই ওই রকম, তো বেশ ভালোই লাগছে।
এরপর তো আরো ভাইরাল হবে, তো তখন এই জিনিসটা থাকবে তো না অ্যাটিটিউড বেড়ে যাবে?
না না সেরকম কোনো কিছুই না।
একদমই না, ভাইরাল তো আমরা না, ভাইরালটা হচ্ছে আমার ব্যবসা বা আমার biryani.
আসল কথা কি বলতো, হ্যাঁ এটাই হচ্ছে আসল, আমরা আসলে ভাইরাল না,
তো আমাদের কোনো ভাইরাল হওয়ার ইয়ে নেই, বিরিয়ানিটার জন্যই বা দোকানের জন্যই আমরা ভাইরাল হয়েছি।
এই আমরা ভাইরাল হয়েছি, তো এটাই আসল ব্যাপার।
তো
আর আমরা যতই অ্যাটিটিউড দেখাই যাই দেখাই না কেন, মানুষ আমাদেরকে দেখতে কিন্তু একদমই দোকানে আসছে না, হয়তো কিছু কিছু মানুষ, তাছাড়া কিন্তু কেউই আমাদেরকে দেখতে আসছে না, বিরিয়ানিটা টেস্ট করতে আসছে।
বিরিয়ানিটাই টেস্ট করতে আসছে।
তো সেদিক থেকে বিরিয়ানিটাই ভাইরাল, আমরা একদমই ভাইরাল না।
ইলেভেনে পড়া হচ্ছে, পরবর্তীকালে কি করার ইচ্ছা আছে?
পরবর্তীকালে আমার ল নিয়ে পড়ার ইচ্ছা আছে আপাতত, তো সেটা নাম্বারের উপর ডিপেন্ড করবে একদমই।
আর তোমার?
আমার নার্স।
নার্স নিয়ে পড়ার ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা। গাইস এই হচ্ছে দেখতে পাচ্ছ আমরা biryani নিয়ে নিয়েছি। জাস্ট চিকেন লেগ পিসটা দেখো, ঠিক আছে? এই হচ্ছে চিকেন লেগ পিস, তার সাথে এই রাইস খুব সুন্দর লাগছে। আর চিকেন লেগ পিসটা দেখো, ঠিক আছে? তো খুব সুন্দর। আর আমরা এটাকে খেয়ে টেস্ট করব, যা মনে হচ্ছে আশা করি খুব ভালো লাগবে। আর এই রাইসের কোয়ালিটি আর এই কোয়ান্টিটি আছে, ঠিক আছে? তো বিনি, এই যে biryani নিয়েছো, কেমন লাগছে বলো? এই যে লেগ পিস, হুম, সেরা লাগছে তো?
ভাই সাহেব কিছু বলার মতো না, সেরা লাগছে, সেরা সেরা সেরা।
একদম কম দামে কি biryani মানে টেস্টটা আছে সেই?
মানে হ্যাঁ, দুই বোনের হোটেলে ভাই।
হুম, জাস্ট আমরা একটু খেয়ে দেখি, একটা ফ্লেভার আসছে না, ফ্লেভারটা ভালো নাকি? যে এত কম দামে ফ্লেভার, ঠিক আছে, বিভিন্ন জায়গায় দিতে পারে না, তাই না? কম দামে বিরিয়ানির সেই ফ্লেভারটা দিতে পারে না, যেটা হচ্ছে বিরিয়ানির ফ্লেভার।
একদম একদম।
তো এই দেখতে পাচ্ছ তোমরা জাস্ট প্লেটটা, এই যে চিকেন লেগ পিস, ঠিক আছে?
ভাই সেরা সেরা সেরা, মানে কিছু মানে সে তো আসতে হবে, বাট কিছু বলার মতো না।
একটু বলো দর্শকদের, আসতে হবে তো দর্শকদের,
আমি এই খাবার সহ্য করতে পারছি না, বিশ্বাস করো, এতটা মানে।
খেতে খেতে কথা বলা যায় না, এত সুন্দর জিনিস নাকি?
একদম।
এত সুন্দর জিনিস খেতে খেতে কথা বলা যায় না। তো চলো আগে খাই, তারপর কথা হচ্ছে। খেলাম, খুব সুন্দর লেগেছে বিরিয়ানিটা। আর মানুষজন যদি কিভাবে আসবে এখানে,
যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে পরে শিয়ালদা থেকে গেদে লোকাল ট্রেন ধরে মাজদিয়া স্টেশনে নেমে দু মিনিট কি পাঁচ মিনিটের হাঁটা পথ শনি মন্দির বটতলা বাজার, কিংবা কাউকে যদি জিজ্ঞেস করা হয় দুই বোনের ষাট টাকার বিরিয়ানির দোকান, তো সবাই দেখিয়ে দেবে। আর যদি কেউ কৃষ্ণনগর বা মুর্শিদাবাদের সাইড থেকে আসতে চায় তাহলে বাস ধরে মাজদিয়ার বাস ধরে আসতে হবে। আর ওখানে যদি বলা হয় বাসে যে দুই বোনের দোকানে যাবো বা ষাট টাকার বিরিয়ানির দোকানে, একদম আমাদের দোকানের সামনেই নামিয়ে দেবে তোমাদের।
কটা থেকে খোলা হয়?
এটা বারোটা থেকে রাত সাড়ে নটা দশটা পর্যন্ত খোলা থাকে।
তোমার নাম কি?
আমার নাম সুনয়নী ঘোষ।
আর তোমার?
সায়নী।
সায়নী ঘোষ।